Tumi Amar Moner Manush, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমার প্রাণ জীবন।
আরে কেন বলে গেছি মা কৌশলা, তুমি ঘুমিয়ে আছো মা? আরে ছুটে যাও ছয় ঘাটি চলি, সেখানে চান করলে তোমার ঘরে সন্তান আসতে পারে।
ও, তোমার সন্তান হয়নি এখনো?
দেখো বাবা, আজকে আমার বিয়ে হওয়ার বাকি বছর হয়ে গেছি, কিন্তু আমার ঘরে ছেলে সন্তান নেই।
ও, এখনো সন্তান হয়নি তাহলে?
না, আমি ছয় চলে যাচ্ছি।
এখন কোথায় যাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, যাও যাও।
এ
সখী, এই সখী, আরে কেন সে কথা বলো ভাই?
আরে সখী, আমার বাকি সখী কোথায় আছে রে?
কি এই
আরে একশো করে মরে দিচ্ছি।
বাংলিটা কোথায়?
বাণীটা ঘরে রয়েছি।
দেখি নিয়ে আসো তোরে।
এই বাংলি,
এই ছিলাই সখী,
এ কি হয়েছে রে কালটি?
এই সখী, ওরে তোমার তো লেট করো রে।
কি হয়েছে? লেট হবে না, বাসায় আমার অনেকগুলো কাজ পড়ে রয়েছে।
এই আরে সখী, আই রসুবি ডাকতে তোমাকে।
সখী, এ সখী কেন ডেকেছ?
আরে সখী, দেখো সখী, তুমি কি ভুলে গেছো আমরা প্রতিদিন সাত সকালে চান করতে যাই না?
হ্যাঁ, স্নান করতে যাবে?
আজকে চান করতে যাবো সখী। হ্যাঁ
বলে তা স্নানে গেলে কি কি লাগে?
সখী, তুমি ভুলে গেছো? আরে স্নানে গেলে হাতের কলসা লাগে সখী।
এই নিয়ে এসেছি দেখো।
তুমি কি আমার কলসানা নিয়ে এসেছো রে?
হ্যাঁ, নিয়ে এসেছি।
তাহলে দেখো সখী, যখন কলসাখানা নিয়ে এসেছো, এই সখী তুমি একটি গান বলবে রে?
কি আমি বলবো?
হ্যাঁ।
ঠিক আছে। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কোনোদিনও কইর না গো। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমার কোনোদিন। তোমায় নিয়ে তো ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের ভিতর বন্দি রেখো ওরে পোষা পাখি। তোমায় এত ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের ভিতর বন্দি রেখো ওরে পোষা পাখি। তুমি আমার প্রেমের সিন্ধু, না গো এক বিন্দু, তুমি আমার প্রেমের সিন্ধু, না এক বিন্দু, হাইরে ও ভাবুনি আমি পিপাসা, তুমি আমার প্রাণ বন্ধু অন্তরে অন্তর, তুমি আমার বন্ধু কইর না গো। সখী,
এই সখী,
তুমি বলো নাও।
এই সখী বারোটা বাজে গেছে। সখী তাই কি বলি জানো? তবে শুনবি। ওরে বেমানা পিয়া তুমি আগে তো আমি বুঝিনি,
সত্যি
ও তাই
ওরে আমায় ভালোবেসে তুমি করবে
ও মা,
আরে ও সখী, আমরা স্নানে করতে গেছি না, রান্না করে মহলে করে চলে যাও।
কি রে? তাই ঠিক আছে, চলো।
নেবে বলি স্বামী।
ঠিক আছে, আমার
হে সখী, হে না সখী,
সখী আমার, আরে কেন রেখেছো বলো ভাই?
আরে ও সখী, আজকে আমার চান করা হয়ে গেছি, আমি কলাটা ভরাট করে গিয়েছি, এখন মনে চলে যাবো।
ও তাই? হ্যাঁ ঠিক আছে।
দেখো সখী, চলো বাসা ফিরে যাবো।
হ্যাঁ সখী, তুমি সামনে যাও।
এসো, আকাশে মেঘ জমেছি, তাহলে তো
হ্যাঁ সখী, মেঘ জমলে কি হয় রে?
আর মেঘ শিলা বৃষ্টি হয়, বড় বড় পাথর পড়ে।
শিলাবৃষ্টি হলে তাহলে তো আমরা মারা যেতে পারি।
চলো সখী।
এই কোথায় ভূত?
এই কি হয়েছে?
তুই আসতে বলে ভূত।
এ সখী, রাস্তা করে ভূত।
যাও দেখে আসো।
ঠিক আছে।
এই বাংরে,
এ সখী, আমি মনে করছি ভূত।
কি? আরে এটা তো মানুষ তারে মানুষ তারে। তার সঙ্গে আমি জিজ্ঞাসা করে আসছি।
আচ্ছা যাও। আয় আসতে।
দাদা কোনো কিছু আসলে দাদা কিবা করে যাওয়া লাগে, তারা শব্দ যাওয়া লাগে না।
হ্যাঁ, যাবা লাগে, যাবা লাগে।
হ্যাঁ,
আয় আসতে।
Excuse me.
তবে হাই বলো,
তবে হাই বলো।
এই ছেলে, ও বাং সখী আমার কি বলছিলি?
কেন কত দেখ তো সখী, আমি কত সুন্দর করে বললাম এক্সকিউজ মি, ওই ছেলে কি বললাম জানো?
কি বলি? হ্যাঁ, ও মা কি বলি?
বলছে হাই বলো।
ওরে সখী, তুমি কি বুঝবে না সখী?
কেন বলছি কি?
ওরে তুমি যে মেয়ে, তোমারটা চিকন, ও যে ছেলে মানুষ ওরটা মোটা।
সত্যি তুমি
এই সখী কণ্ঠ রে কণ্ঠ।
আরে আমাদের গলার কণ্ঠ চিকন, ওর গলার কণ্ঠ মোটা।
অকণ্ঠ চিকন, আমি মনে করছি তুমি কান্না করতেছো সখী।
না সখী,
দাঁড়াও। এই চিলি, তোমার নাম কি?
তবে বলো। ও আমার নাম, আমার নাম হচ্ছে দুর্লভ লক্ষিন্দর।
তোর মার নাম কি?
আমার মার নাম হচ্ছে সোনা সুন্দর।
তোর বাপের নাম কি?
আমার বাবার নাম হচ্ছে চার সদাগর।
তোর মার ভাতারের নাম কি?
এই
বাপের নাম আর ভাতারের নাম একটা একটা নাকি?
একটাই।
মুখ বুঝি আলাদা বুঝি।
না না না।
ও একটা যদি হয়। এই চিলি, এখানে কেন এসেছ
তাই বলো, ওই এখানে কেন আসছি তাই না? তাই মন দিয়ে শোনো, তোমরা যে এখানে পঞ্চসখী এদিকে সরোবরে স্নান করতে আসছো, এই পঞ্চসখীর মাঝে যে কৌশল নামে সখীটি আছে সে আমার মামি হবে।
বলো? ও তাই নাকি?
হ্যাঁ
তবে ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি জিজ্ঞাসা করে আসছি। এই সখী, আর তোমার এই ভাগিনা এসেছি, ওরে তোমার সাথে কি বলে কথা বলবি?
আরে সখী, আরে সখী, আমার কথা আমার ভাগিনা এসেছে, আমি তো বলতে পারছি না।
যাও দেখে আসো।
এই শোনা, তোমার দ্বারা হবে না।
কি কেন?
আমাদের চামিলি সখী আছি, সে যাবে সুন্দর।
এই সখী, সখী দেখ না, ওই তোর ভাগিনা এসেছে, তোর সাথে কিছু কথাই বলবি। আমি যাচ্ছি। এই ছেলে, কে রে তুই বাবা?
মামি,
আজ সকালে আড়াল থেকে মামে মামে বলে ডেকেছিস যে।
ও তাই নাকি মামি? তবে তুমি মন দিয়ে শুনবে মামি। উড়ি চাম্পুলাতে বাড়ি গো মামি, আমার ওই চাম্পুলাতে ঘর। বাপের নামটি চার সদাগর, মা সোনা সুন্দর, আর আমি হইলাম দুর্লভ লক্ষিন্দর।
লখাই, ভাগিনা, বাবা রে, মহলে আমার কি হয়েছে লখা?
মামি, মামি,
যে সাত সকালে তুই নদীর ঘাটে এসেছিস।
ও গো মামি, মামি গো, আজ আমাদের মহলে এমন করে কিছু হয়নি মামি।
তবে লখা,
আজ যে আমি তোমার সাথে কিছু কথা বলবো বলে এই দিকে সরোবরে আসলাম গো মামি।
আরে লখাই মা, আজকে এমন কি কথা বলবে যে ঘাটে এসেছি, তুমি তো আমাদের মনে যেতে পারতে বাবা।
মামি গো, ও তাই নাকি মামি? মামি গো, এটা যে ঘাটেরই কথা, তাই যে আজ আমায় ঘাটে আসতে হলো গো মামি।
বলতো লোকা কি কথা রয়েছে যে বলার জন্য ঘাটে এসেছি।
মামি গো, কি কথা তাই না মামি? ও গো মামি, তোমার এই সখীগণকে একটু আড়ালে যেতে বলো না গো মামি, আমি যে তোমার সাথে কিছু কথা বলতে চাই।
কেন লখাই? বাবা তাই হবে। আরো সখী, তোমরা কি কেউ জানো আমার ভাগিনা এসেছি?
কি সে কি বলছি?
আমার ভাগিনা কি বলেছে জানো?
কি
তোমার পঞ্চ সখীকে আড়ালে যেতে বলো, আমার সাথে নাকি কিছু কথা রয়েছে রে।
কেন সখী এমন কথা রয়েছে আমার সাথে বলা যাবে না?
সখী আমি অত জানি না।
একসাথে যাবো।
সখী দেখো সখী, প্লিজ
হ্যাঁ
কি
সখী একটু আড়ালে যাও ভাই, আমি কথা বলতে তবেই যাবো।
এ সখী, কিসা প্লিজ, কিসা প্লিজ, তুই প্লিজ।
এই সখী,
কি এদিকে এসো, তোমার মনে বিয়ে ছিল, আমরা কেন নিয়ে আসছো বলো কি?
আরে তো আমার এসেছিল, আমাকে সবার কেন নিয়ে এলি?
এই আমাকে কেন নিয়ে এসেছো?
সখী শোনো, আমি চলে যাচ্ছি, যার ছবি এখন বলে যাচ্ছি, আর তুই হাতের মুখ শক্ত করে রাখো বলে দিচ্ছি।
কি কথা রে?
সবই ঠিক আছে।
এই সখী, তুমি দাঁড়িয়ে আছো কেন রে ভাই?
কি দেখো সখী, আমরা স্নানে এসেছি, স্নান করবো না?
সখী স্নান করা তো হয়ে গেছে, আমরা তো মলে ফিরে যাচ্ছিলাম না, আমার ভাগিনা এসেছে রে।
আর তোমার কে এসেছে? তাতে ভাগিনা আছে না কি হয়েছে?
সখী আমার সাথে কিছু কথা বলতে চায়।
ও কথা বলবি?
হ্যাঁ যাও দেখে আসো তুমি।
দাঁড়াও, তোমার কোন ভাগিনা আইছে? এই ছেলে, তুমি এমন কি কথা বলবি?
তাই বলো।
ওই বাসায় গিয়ে বলে আসো। এই দিকে সরবে কেন রে?
ও তাই নাকি মাসিমা গো, এটা যে ঘাটেরই কথা, তাই যে আজ আমার ঘাটে আসতে হলো গো মামি।
ও তুই কি বাড়ি ঘর নাই? দিঘি সরোবর আসবে হবে।
ও তাই নাকি? তবে দেখো না গো, তোমার যেহেতু এত শোনার সাহায্য গেছে, তাই আমি কি বলি জানো, ওরে সব কথা বলি না হৃদয়, আর কিছু কথা যে বুঝে নিতে হয়।
কি? এই ছেলে, ও তোমার কি হবে রে?
ও আমার মামি হবে,
আরে ও যদি তোমার মামি হয় তাহলে আমি তোমার কি হব?
তুমি আমার মামি হবে।
তাহলে ও মামি, আমিও মামি। তা ওক এক মক। আরে কি বলবো?
তাহলে গল্প করো।
গল্প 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 করে।
তবে তবে শোনো, তোমার যেহেতু এত শোনার সাহায্য গেছে, তবে তুমি আমার মামির কাছ থেকে পরে জেনে নিও।
কি
এখন আমাদেরকে একটু একা ছেড়ে দেও না গো মামি।
কি তাহলে মুই কি মামি আমি গন্ধাও না?
হ্যাঁ, ওই ওই বেটি শালি, তুই কি বকরা ছাগল যে গন্ধ করবো?
উড়া তারে দাদা,
তুই তো মামি মামি গন্ধাস না, তুই মাঘি মাঘি গন্ধাস।
হ্যাঁ উড়া তারা কোথায় গল্প বাতায় না। সখী, আমি বুঝতে পেরেছি নিশ্চয় তোমার মনে সেভেন্টি সেভেন্টি আছে ভাগিনার সাথে।
আরে সখী, কি কি সখী এসব কথা বলে না?
সখী আমি চলে যাচ্ছি, তাই একটা কথা বলে যাচ্ছি কি জানো?
যাও সখী। কি কথা?
ওই মানুষের কি বলে জানো, আমরা হলাম আড়ালের মানুষ, আড়ালে আড়ালে চলে যাবো সখী।
হ্যাঁ আরে ও ভাই, দেখ বাবা, তোর কারণে পঞ্চসখী আমি অনেক খুব কথা বলেছি।
মামি গো,
যা বলে তাড়াতাড়ি বল, বাসায় আমি অনেক কাজ ফেলে এসেছি বাবা।
ও তাই নাকি মামি?
হ্যাঁ
তোমার কি মনে নেই গো মামি যে তুমি আমার স্বপ্নে দেখিয়ে বলেছিলে যে উঠো উঠো রে তুমি চেতন করো গাও, আর চেতন হইয়া তুমি সেই দিঘির সরোবরে যাও, আর সেখানে গেলে নাকি তুমি আমার প্রেম আলিঙ্গন দেবে গো মামি।
চুপ কর ভাগিনা, তুমি ভুলে দিও না বাবা, আমি তোর মামি, আর মামি হতে মায়ের সমান লখাই, এসব কথা কখনো বলা যায় না।
ও তাই নাকি মামি?
হ্যাঁ বাবারি, না লখাই,
তুমি তাহলে আমার স্বপ্ন জাগাওনি তাই না মামি? সত্যি বলছো তো মামি? ও তাই নাকি মামি? মামি গো, তবে ঠিক আছে মামি, আজ আমি তোমার রাস্তা ছেড়ে দিলাম মামি। ঠিক আছে, তুমি যাও তোমার স্বামীর কোলে, আর আমি যাচ্ছি আমার মায়ের কোলে। তবে ঠিক আছে মামি।
তবে লখাই ছেড়ে দে বাবা, ভালো হচ্ছে না।
ওই ওরে চন্দ্রকেরা খিয়া সাক্ষী,
লখাই, এই বেদব, এই তো বলতে কি
ওই আমি তোমায় ভালোবাসি।
না না রে লখাই, না, এ কথা।